লাইভে, মানে যেহেতু আমি কাজে আছি, তো একটা সমস্যা অ্যাড্রেস করতে হয়েছিল। আচ্ছা, আমি যেটা জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকার ফর্টি সিক্স ব্রিগেড সহ যতগুলো কম্পোজিট ব্রিগেড আছে, ইঞ্জিনিয়ার ব্রিগেড, সিগন্যাল ব্রিগেড, এদেরকে সেনাপ্রধান টেন মিনিটস এনটিএম এ রেখেছে। এনটিএম মানে হচ্ছে নোটিশ টু মুভ। সো যখন সেনাবাহিনীর সদস্যদেরকে গো বলা হবে, তারা দশ মিনিটের মধ্যে গাড়িতে উঠে ওখান থেকে মুভ শুরু করে দিতে পারবে। সো এর কারণ দুটা হতে পারে। ও এর সাথে যেটা হচ্ছে, এর আগের দিন এর আগের দিন রাত একটা পর্যন্ত ঢাকা সাতজন জেনারেল আর ঢাকার যে ব্রিগেড কমান্ডার যারা আছে, ব্রিগেড কমান্ডার গুলো আছে, তারা সেনাপ্রধানের সাথে কনফারেন্স করেছে। সৈনিকদেরকে বলা হয়েছে যে তারা ten minutes N T M, notice to move. তারা যদি টেন মিনিট এনটিএম যদি হয়, তার মানে হচ্ছে ওই সেই অনুযায়ী এখন একটা ধরে নিই যে টেন মিনিট এনটিএম যদি হয়, তাহলে মানে হচ্ছে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশন। আমার সোর্স একটা ছবি পাঠিয়েছে, ছবিটা আমি অলরেডি ফেসবুকে দিয়েছি এবং কি বলে আমি এটা ইউটিউবে দিয়ে দিব যে ফর্টি সিক্স ব্রিগেডে যে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার যেগুলো আছে, যেগুলো গ্যারেজে থাকার কথা, এগুলো মেইন রাস্তার ভিতরে আছে। তাদেরকে বলা হয়েছে যে ট্রুপসদেরকে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে, যে কোনো সময় বঙ্গভবন ঘেরাও করতে পারে চুপ্পুর অপারেশনের জন্য, এবং যে কি প্রধান উপদেষ্টার বাসগৃহের ইয়া করতে পারে, এই জন্য তাদেরকে ডিপ্লয় করা হচ্ছে। সো এখানে আমি একটা দুইটা সম্ভাবনার কথা দেখি। একটা হচ্ছে অলরেডি আমি এর আগের ভিডিওতে বলেছি এর আগের ভিডিওতে বলেছি যে যখন দশ তারিখে প্রফেসর ইউনূস কনফারেন্স করছিলেন, এর আগ মুহূর্তে উনি জেনারেল ওয়াকার গিয়েছিলেন প্রফেসর ইউনূসের দেখা করে বলেছেন Awami League কে নিষিদ্ধ না করার জন্য। সো এখন কিন্তু উনি প্রিটি এক্সপোজ যে এর আগে হাসনাত আবদুল্লাহর কথা হয়েছে, প্রতিটা ক্ষেত্রেই ইস এক্সপোজ যে উনি চাচ্ছে Awami League কে রাখার জন্য। সো Awami League কে রাখার জন্য যেহেতু আছে উনি এক্সপোজ, অতএব উনাকে চেঞ্জ করার বোধহয় একটা ইয়া সম্ভাবনা হতে পারে, এরকম একটা গুজব শোনা যাচ্ছিল। বাট এই যে নোটিশ টু মুভ দেওয়ায় এটাতে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা সৈনিকরা জানবেও না যারা তারা কি জন্য ডিপ্লয় হচ্ছে, এবং যদি আর্মি একটা টেক ওভার করার চেষ্টা করে যে কোনো একটা সিচুয়েশন দেখিয়ে, এটার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে যে সেনাবাহিনী টেন মিনিটস এনটিএম কি কারণে আছে এটা দেখা উচিত। এবং এই এন নোটিশ টু মুভ আমি মনে করি যে এটা করলে অবশ্যই সরকারের অনুমোদন নিয়েই জেনারেল ওয়াকারের করার কথা, অনুমোদন নিয়ে অনুমোদন নিয়ে করলে তো ভালো কথা, বাট হচ্ছে এটা হচ্ছে ডাবল এজড ওয়েপন। কি জন্য উনি একটা আন্দোলন দেখায় ওইটা দমন করতে গিয়া উনি যদি একটা কুটু করার চেষ্টা করে, যেটা সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি সেনাবাহিনীর যারা সদস্য আছে তাদেরকে স্ট্রংলি বলতে চাই যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটার পর একটা, একটার পর একটা Awami League এর পক্ষে কাজ করতেছে, যেটা আমাদের যে পাঁচই আগস্টের বিপ্লব, যেটাতে সেনাবাহিনীর সদস্যরা অংশগ্রহণ করেছিল, এটার বিপরীত। জেনারেল ওয়াকার, আপনারা কমান্ড চেইন অফ কমান্ডে কাজ করেন, কিন্তু যদি এ ধরনের কোনো কিছু হয় অবশ্যই আপনারা জেনারেল ওয়াকারকে সাপোর্ট করতে পারেন না, মানে it's a full stop করতে পারেন না। এই এনটিএম এর যে মুভ টেন মিনিটস এনটিএম যেটা আছে, এটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে এবং জনগণকে, ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে যে এই সিচুয়েশনে, মানে আমি অনুমান করি, যেহেতু আমি এর আগে আমার তথ্যকে আমি গুরুত্বপূর্ণ মনে করি কি জন্য, কারণ আমার একটার পর একটা ফেসবুক আইডি জেনারেল ওয়াকার এবং তার গোয়েন্দা সংস্থা নষ্ট করে দিচ্ছে। এর কারণ হচ্ছে আমার নিজেরও যখন আমরা তথ্য বলি কনফার্ম রিকনফার্ম, তারপরে একটা ইয়া থাকে যে আমি কি ঠিক বলতেছি, and now I am sure যে আমি ঠিকই বলতেছি, ঠিকই বলতেছি, না হলে আমার পিছনে কেন লাগবে? আমার পিছনে আমি গত পরশুদিন আমি থার্ড ফেসবুক আইডি যেটা খুলেছি, খোলার দশ সরি দশ মিনিট না বিশ মিনিট পরে ওটাকে ডিসেবল করে দিয়েছি। ওটাকে আপিল করতে আমার থার্টি ফাইভ মিনিটস লাগিয়েছে। তারা বিভিন্ন মানে আমাকে হ্যারাস করতেছে, বুঝতেছি যে ক্যামেরা দিয়ে ছবি তোলা, এই ছবি তোলা পর্ব নিচে বিশ মিনিটের উপরে। সো এটা ক্লিয়ার যে আমার পিছনে গোয়েন্দা সংস্থা লেগে আছে এবং আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। এইটা হচ্ছে ফ্যাক্ট গ্রাউন্ডে যে A P C forty six bed A P C গুলো এখন এই মুহূর্তে বাইরে আছে, নোটিশ টু মুভে আছে এবং সৈনিকদেরকে ওই যে ব্রিফ দেওয়া হয়েছে, এই ব্রিফটা যে কোনো সময় চেঞ্জ হতে পারে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমার কাছে হয়তো বা কোনো কিছুই হবে না, কিন্তু আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামান, নাইন ডিবেট জিওসি, এই ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা, বিজিবি, এদেরকে চেঞ্জ করে শুধু একটা অপরচুন মোমেন্টে টেক ওভার করার জন্য। এই অপরচুন মোমেন্টটা এখন না কবে আসবে আমরা জানি না, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে, ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে, সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে যে যে কোনো সিচুয়েশনে আমরা প্রফেসর ইউনূস সরকারকে সাপোর্ট দিব। এখানে ইয়াটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং টেন মিনিটস এনটিএম, এখন আমি তো দেখতেছি না যে ছাত্র জনতা গিয়ে চুপ্পুর গণভবন কে বঙ্গভবন ঘেরাও করবে বা ইয়া করবে, বাট তাদেরকে এভাবে সতর্ক রাখা হয়েছে এবং একই উদ্দেশ্যে বলে যে হ্যাঁ আমরা এখন ছাত্র জনতার যে মব ইয়া ফেরাইতে যাচ্ছি, but it could be a take over, trying to মানে একটা কু করে টেক ওভার করার সম্ভাবনা থাকতে পারে। এই তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, জনগণকে সতর্ক থাকতে হবে, সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।